সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, অন্তত অন্যায়ের পক্ষে হাততালি বাজাবেন না।
তোমার সস্তা ভালোবাসার মায়া পিরা থাকমু, পাগল হইছো, পাবনা যাও।
জীবন থেকে কিছু আবর্জনা পরিষ্কার করতেছি, চাইলে আপনিও চলে যেতে পারেন।
আমরা ছেলেরা একটা মেয়েকে এমনি এমনি ছাড়ি না। যখন আমরা দেখি যে সে আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে, তখন আমরা তার দিকে আর ফিরাও তাকাই না।
এখন যা গেছে গেছে, আফসোস করার ছেলে আমি না। ভাই, আমার সাথে তোমার মিশতে হইব না, আমারে দেখলেই বুঝবা আমি সবার মতো না।
রিলেশনে আসার পূর্বে কোনো ফ্যামিলি ছিল না, ছিল না কোনো বাধা। মাঝপথে আসার পর ফ্যামিলি মানবে না, সে পরিস্থিতির শিকার। হুদাই তোরে আলিফ লাইলার কাহিনী শুনাইতেছে। আসল কথা হইছে তুই বেকার।
ভালোবাসা সুন্দর, কিন্তু যদি সেটা কোনো ময়কার মা সাথে না হয়।
এখন তো ইগনোর করতাছো, কিছুদিন পর চান্সও পাবা না দেখার জন্য।
মুখে ইমোজি দিবে কিন্তু বুকে উড়না দিবে না। বাবা, হাজি বংশের পর্দাশালী মেয়ে।
পিছন থেকে আঘাত করে পালিয়ে যাওয়ার সময় দেখবি তোর সামনে আজরাইল বেশে দাঁড়ায় আছি আমি। তারাই আমার পিছনে থাইকা বদনাম করে, যারা আমার সামনে থাইকা কিছুই ছিঁড়তে পারে নাই।
কেউর জন্য লয়াল থেকে লাভ নাই ভাই, তুমি যার জন্য লয়াল খোঁজ নিয়ে দেখো সে সবার জন্য লোকাল।
একবার মনের তুইটা গেলে ফিরে আসার কোনো টাইম নাই। এটা মন, মোবাইল না, রিস্টার্টের কোনো সিস্টেম নাই।
ভালোই তো আমার নামে দুর্নাম করে বেড়াচ্ছ, চলো একদিন সামনাসামনি দেখা করি। কতদিন হয়ে গেল ময়দানে নামা হয় না।
আমি তারও পাত্তা দিই না যে দেখতে কিনা খুব অস্থির। আর হ্যাঁ, পাত্তা না দেওয়ার ছোট্ট একটা কারণ আছে। কারণটা হলো তার সাথে অ্যাড আছে অনেকগুলা বস্তির।
ভরপুর হাসতে থাকো, যারা জ্বলে তাদেরকে জ্বালাতে থাকো।
পারলে টাকা কামাও, কারণ এক সময় যে সার্টিফিকেট পড়ালেখা করে নিতে হইতো, এখন ওইটাও টাকার উপর নির্ভর করে।
কিছু মানুষ মনে করতো তাদের ছাড়া নাকি আমার চলে না।
তোদেরকে এখন মনেই পড়ে না।
আবারও ফিরবো সেই আগের রূপে। বইয়ের উপরে ধুলোবালি পড়ছে, বইয়ের ভিতরে থাকা কাহিনীতে না।
সময় কারো বাপের না, আজকে তোমার কালকে আমার, ব্যাপার না।
উপরে নীরব থাকি, কিন্তু ভিতরে অল টাইম ভয়ঙ্কর পরিকল্পনা রাখি। আর হ্যাঁ, আমি প্রতিশোধ নেব, তবে সেটা ভিন্ন এবং ভয়ঙ্করভাবে।
মানুষের সাথে কথা বলা বন্ধ করে দিছি, কারণ আমি আমার আপন মানুষের কাছেও আমার বদনাম শুনছি।
আমি মনে করি সুখে থাকার গোপন রহস্য হলো বোকাদের সাথে তর্ক না করা। এখন আপনি যদি আমার এই কথার সাথে একমত না থাকেন তাহলে আর তর্ক করব না, আপনিই ঠিক। যাদের আমাকে খারাপ মনে হয় এই কথাটা তাদের জন্য। মেথরে কি করে বুঝবো আতরের গন্ধ।
নিজেরে সব সময় প্রস্তুত রাখি, কারণ মানুষ আর আবহাওয়া যে কোনো সময় পল্টি মারতে পারে।